রাধে রাধে। ওই বৃন্দাবনের রাখাল রাজা, বৃন্দাবনের রাখাল রাজা, রাধার মন চোরা। গরু চড়ায় বাঁশি বাজায় কৃষ্ণ প্রাণ ভ্রমরা। বৃন্দাবনের রাখাল রাজা, রাধার মন চোরা। গরু চড়ায় বাঁশি বাজায় কৃষ্ণ প্রাণ ভ্রমরা। চোখে কৃষ্ণ মুখে কৃষ্ণ, সদাই কৃষ্ণ কৃষ্ণ বুলি। কৃষ্ণ প্রেমে বিভোর রাধা বাঁধে কবচ কুণ্ডলী। চোখে কৃষ্ণ মুখে কৃষ্ণ, সদাই কৃষ্ণ কৃষ্ণ বুলি। কৃষ্ণ প্রেমে বিভোর রাধা বাঁধে কবচ কুণ্ডলী। ওই কৃষ্ণ বিনা জীবন যে তার, কৃষ্ণ বিনা জীবন যে তার ফণি মণিহারা। গরু চড়ায় বাঁশি বাজায় কৃষ্ণ প্রাণ ভ্রমরা। ওই বৃন্দাবনের রাখাল রাজা, রাধার মন চোরা। গরু চড়ায় বাঁশি বাজায় কৃষ্ণ প্রাণ ভ্রমরা। কৃষ্ণ ছাড়া যেদিকে চায় সবই অন্ধকার। তিনি যে ব্রহ্মাণ্ডের মালিক সর্বমূলাধার। কৃষ্ণ ছাড়া যেদিকে চায় সবই অন্ধকার। তিনি যে ব্রহ্মাণ্ডের মালিক সর্বমূলাধার। নিশি গেল প্রভাত হলো, কৃষ্ণ এলো না। রাধার হৃদয় মাঝে আগুন জ্বলে, মন তো মানে না। নিশি গেল প্রভাত হলো, কৃষ্ণ এলো না। রাধার হৃদয় মাঝে আগুন জ্বলে, মন তো মানে না। ওই কৃষ্ণ বিনা রাধায় আমার, কৃষ্ণ বিনা রাধায় আমার হলো পাগল পারা। গরু চড়ায় বাঁশি বাজায় কৃষ্ণ প্রাণ ভ্রমরা। গরু চড়ায় বাঁশি বাজায় কৃষ্ণ প্রাণ ভ্রমরা। ওই বৃন্দাবনের রাখাল রাজা, বৃন্দাবনের রাখাল রাজা, রাধার মন চোরা। গরু চড়ায় বাঁশি বাজায় কৃষ্ণ প্রাণ ভ্রমরা। ওই গরু চড়ায় বাঁশি বাজায় কৃষ্ণ প্রাণ ভ্রমরা। ওই গরু চড়ায় বাঁশি বাজায় কৃষ্ণ প্রাণ ভ্রমরা। রাধে রাধে।